কোন কারণ ছাড়াই তোমাকে আরো কিছু কাল মনে রাখবো আমি যেভাবে শৈশবে সুতো ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুরিটাকে মনে রেখেছি দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয় সকালের অফিস দুপুরের চা স্বাভাবিক মানুষের মতনই যাপন করব জীবন তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখ ভুলে যাবো সেগর ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব ছোটবেলায় রেল লাইন হতে পুড়িয়ে পাওয়া বেড়ালটা মারা যাবার পরে যে দুঃখটা হয়েছিল তোমায় দুঃখগুলো গুলো রাখবো সেই দুঃখের পাশে মাঝে মাঝে রাত্রিরে হাতরে হাতরে নেড়ে চেড়ে দেখব সেগুলো খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে তবে তুমি যাহা চাও তাই যেন পাও আমি যত দুঃখ পাইব তোমার শহরে যাব ব্যবসায়িক কাজে অথবা তোমার সুবাদে পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ জানা যায় হতে পারে কারণ ছাড়াই যাব। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে তোমাকে দেখা যাবে হয়তো পাশাপাশি রিকশায় চেপে বসে হয়ে উঠেছো কারোর প্রথম প্রেমিকা আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা তো নয় প্রকৃতি অমন যে এক পাঁচ ভেঙে চুরে নিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা নিয়ে এটাই নিয়ম ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে সন্ধ্যা গড়িয়ে এলে একটা ভাঙা মন নিয়ে কবিতার বই নিয়ে আমি হাঁটা দিব শহরের এইটুকুন বাতাসও তোমায় সে সংবাদ দিবে না কেউ না তুমিও জানবে না তোমাকে রকম কারণ ছাড়াই আরও কিছুকাল মনে রাখবো আমি এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামবো এক ভোরে পৃথিবীরও পাশে ততক্ষণে শুধু তুমি জানবে কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায় হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছেও তবু তবু নিজের কাছে ফেরা যায় না আর কখন আর কখন